2 নম্বরে বলছে 1 মিটার অবস্থান থেকে তুই 2 মিটার অবস্থানে নিয়ে গেছিস, তাহলে এটা ইনিশিয়াল অবস্থা, এটা কি ছিল? ফাইনাল অবস্থা। তাহলে আমাদের স্প্রিং কর্তৃক কৃত কাজের সূত্রটা কি ছিল? W সমান হাফ কে। এবার কিন্তু xi আগে xf কি পরে, তাহলে হাফ কে এর মান 50, xi এর মান কত? 1, 1 স্কোয়ার মাইনাস 2 স্কোয়ার, যত আসবে এত জুল আনসার। আনসারটা ঋণাত্মক আসবে কিন্তু স্প্রিং কর্তৃক কৃত কাজ। কি বলছে? এম ভরের একটি বস্তুকে একটা ভরহীন স্প্রিং এর এক পাশে বাঁধলে, এটা মনে কর স্প্রিং, এই স্প্রিং এর এক পাশে বস্তুটা বাঁধছিস, বেঁধে এভাবে আছে, তার মানে এটা কি অবস্থায় আছে বলতো? এটা সাম্য অবস্থায় আছে, অর্থাৎ এক্স এর মান কত? 0। বেঁধে অনুভূমিক ভাবে এক্স মিটার সংকুচিত করলে, অনুভূমিক মানে কি এভাবে কয় মিটার সংকুচিত করছিস, তাইলে এক্স এফ এর মান কত বলতো? এক্স। এক্স মিটার সংকুচিত করা হলো। এবার স্প্রিং ধ্রুবক কে হলে সাম্যাবস্থা অতিক্রমকালে বস্তুটির বেগ কত? স্প্রিং ধ্রুবক কে হলে, এবার স্প্রিংটাকে আবার ছেড়ে দিছিস, এটা যখন আবার এই সাম্য অবস্থা, এই যে এই বস্তুটা আবার যখন এই সাম্য অবস্থা অতিক্রম করছে, তখন এই বস্তুটার বেগ ভি সমান কত বের করতে হবে, ভি সমান কত বের করতে হবে। তো তুই যখন বস্তুটাকে সংকুচিত করছিস, বস্তুটাকে কি করছিস? সংকুচিত করছিস, তখন এখানে যে শক্তি, যান্ত্রিক শক্তি, আর বস্তুটাকে যখন ছেড়ে দিছিস এখানেও সেম যান্ত্রিক শক্তি আছে না? আমরা কি জানি শক্তির সৃষ্টি বা বিনাশ নেই, শক্তি শুধু এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তরিত হতে পারে। শক্তির সৃষ্টি বা বিনাশ নেই, শক্তি শুধু এক অবস্থা থেকে অন্য অবস্থায় কি হতে পারে? রূপান্তর হতে পারে। তাহলে এই যে শক্তি, এখানে যে পরিমাণ শক্তি, মনে কর এটা এ অবস্থান, এটা কি অবস্থান? বি অবস্থান। এ অবস্থানের শক্তি আর বি অবস্থানের শক্তি কি হবে? সমান হবে না? ই এর সমান কি হবে? ইবি। এবার খেয়াল কর, একটা জায়গায় কি শক্তি থাকে? একটা বস্তুতে প্রথমে যান্ত্রিক শক্তি থাকে। যান্ত্রিক শক্তি মানে কি? স্থিতি শক্তি প্লাস গতি শক্তি, স্থিতি শক্তি প্লাস গতি শক্তি। তাহলে এজেন্ট এটাকে বল প্রয়োগ করছে, এজেন্ট যে পরিমাণ কাজ করছে ওইটা এখানে কি কি রূপে জমা হয়েছে? শক্তি রূপে। এটা কি শক্তি? কি শক্তি রূপে জমা হয়েছে? স্থিতি শক্তি। তাহলে এজেন্টের স্থিতি শক্তি কত? হাফ কে X F square minus X I square, ঠিক আছে? এখন ও তো বল প্রয়োগ করছে, বল প্রয়োগ করে তো ছেড়ে দেয় না, এখানে থামাই রাখছে না, এখানে কোনো গতি শক্তি আছে? নাই। গতি শক্তি যদি না থাকে তাহলে ভির মান কত? শূন্য। আর গতি শক্তি আমরা কি জানি? Half M V square. ভির মান জিরো মানে গতি শক্তি পুরাটা কি? জিরো। তাহলে গতি শক্তি হচ্ছে জিরো সমান ইবি। এটাকে যখন ছেড়ে দিছে, ঠিক আছে, ছেড়ে দিলে এখানে কি আছে? স্থিতি শক্তিও আছে, গতি শক্তিও আছে। স্থিতি শক্তিটা কি? Half K X F square minus X I square. আর গতি শক্তিটা কি? Half M V square. আচ্ছা, আমি এখানে plus half M V square লিখি, এটা এ অবস্থানের জন্য। আচ্ছা দেখ, হাফ কে, দেখ তো এক্স এর মান কত? শূন্য। এক্স এর মান শূন্য, তুই যদি এখানে শূন্য বসাস, এক্স এর মান কত? এক্স। তাহলে এটা কত হবে? হাফ কে এক্স স্কোয়ার হয় না? আর ভির মান কত? শূন্য না? তাহলে গতি শক্তি শূন্য হয়ে যায়, সমান। এখানে দেখ কি অতিক্রম কালে সাম্য অবস্থা, তার মানে এখানে এক্স এফ এর মান কত বলতো? জিরো না? সাম্য অবস্থায় আসলেই যে কোনো কিছুর মান কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। তাহলে এখানে এক্স এফ এর মানও কত? জিরো। এটাও জিরো, এটাও জিরো। জিরো থেকে জিরো বিয়োগ করলে জিরো হবে, এর সাথে গুণ দিলেও কত হয়ে যাবে? জিরো। অর্থাৎ সাম্য অবস্থা অতিক্রমকালে স্থিতি শক্তি কি? শূন্য। এখানে কি আছে শুধু, যেহেতু ভি বেগে অতিক্রম করছে, এটা একটা বেগ আছে, কি বেগ? ভি বেগ। তাহলে হাফ এম ভি স্কোয়ার থেকে যাবে। এখান থেকে তোকে কি বের করতে বলছে? বস্তুটির বেগ। তাহলে হাফ কে এক্স স্কোয়ার সমান হাফ এম ভি স্কোয়ার। এটা এটি কাটা, কি থাকে? ভি স্কোয়ার সমান কত? K X square by M, K X square by M. তাহলে ভি সমান কত হবে? Root over K X square by M, তার মানে root over K by M into কত? এক্স। এবার এম ভরের জায়গায় যদি বলে 1 কেজি ভরের একটা বস্তুকে ভরহীন স্প্রিং এর এক প্রান্তে বেঁধে অনুভূমিক ভাবে মনে কর কত বললো? 2 মিটার সংকুচিত করা হলো, স্প্রিং ধ্রুবকের মান মনে কর 100 দিছে, 100 নিউটন পার মিটার। সাম্যাবস্থা অতিক্রমকালে বস্তুটির বেগ কত? মানগুলা বসাই দিলে হবে। তাই বলি এটা আপনি কার জন্য করতে পারেন? এটুকু এমসিকিউ এর জন্য করতে পারেন। যদি রিটেনে আসে তাহলে প্রথম থেকে শুরু করে এ পর্যন্তই করতে হবে, ঠিক আছে? প্রথমে কি বলছে? 1 কেজি ভরের একটি বস্তুকে ভরহীন একটা স্প্রিং এর এক প্রান্তে বেঁধে, মনে কর এখানে আমি ডেটাটা দিলাম যে 0.5 মিটার সংকুচিত করা হলো, স্প্রিং ধ্রুবক 100 হলে সাম্য অবস্থা হতে 2 মিটার দূরে বস্তুটির বেগ কত হবে? এই যে এটা ছিল সাম্য অবস্থায়, এখান থেকে এবার ও কোথায় চলে গেছে?
2 মিটার দূরে চলে গেছে, 2 মিটার না 0.2 মিটার দূরে চলে গেছে, এইখানে বেগ কত হবে? তো তাইলে আমরা কি জানি, প্রথমে সংকুচিত করা হয়েছে কত মিটার? 0.5 মিটার। এটা এ অবস্থান, মনে কর এটা সি অবস্থান। এইখানের যান্ত্রিক শক্তি আর এইখানে যান্ত্রিক শক্তি কি হবে? সমান। তাহলে আমরা কি লিখতে পারি? ইএ সমান ইসি। এখানে কি কি আছে? স্থিতি শক্তি আর গতি শক্তি, কিন্তু এখানে তো বস্তুটা নড়াচড়া করছে না, তার মানে গতি শক্তি কত? শূন্য। তাহলে এখানে শুধু আছে স্থিতি শক্তি। আমরা একবার ইকুয়েশনটা লিখবো, X F square minus X I square in plus কত? হাফ এম ভি স্কোয়ার সমান হাফ, এখানে কি থাকবে? K X I X F square minus X I square plus half M V square. এখন দেখ তো, যখন এজেন্ট এটাকে চাপ দিয়ে ধরছে, এটা কি নড়াচড়া করছে? আর নড়াচড়া করছে? এখানে গতিশক্তি আছে? এখানে শুধু কি আছে? স্থিতি শক্তি। কোন অবস্থা থেকে নিয়ে আসছে? ইনিশিয়াল অবস্থা থেকে, অর্থাৎ এক্স I এর মান কত? শূন্য। হাফ কে, এটার মান যদি শূন্য হয়, এটা কত? এক্স এর মান আছে 0.5 স্কোয়ার, আর এটার মান তো ভির মান যেহেতু শূন্য, গতিশক্তি নাই, তাহলে গতি নাই, বেগ নাই, তাহলে গতিশক্তি কত? শূন্য। আচ্ছা, হাফ কে। এবার দেখ ইনিশিয়াল অবস্থা কোথায় ছিল, ফাইনাল কোথায় গেছে? 0.5 মিটারে। ইনিশিয়াল কোথায় ছিল? ইনিশিয়াল কোথায় ছিল? ইনিশিয়াল কোথায় ছিল? গেছে 0.2 তে। ইনিশিয়াল কোথায় ছিল? 0.5। একটু ভালো করে চিন্তা কর, সময় দিলাম। এক্স এর মান হচ্ছে 0.2, এটার উপরে স্কোয়ার, আর এখানে তো 0, এক্স আই কত? 0। লেখা লাগবে না। হাফ এম, এম এর মান কত? 1। ভির মান বের করতে হবে। কে এর মান কত দেওয়া আছে? 110 না। এদের ভির মান বের করতে পারবি না ক্যালকুলেশন করে? পারবি? আচ্ছা, এই ক্যালকুলেশন টুকু বাড়ির কাছ থাকলো। এটা মনে কর একটা সিলিং বা ছাদ, এই ছাদের সাথে একটা সুতা দিয়ে একটা বব ঝুলানো আছে, বব, এটাকে কি বলা হয়? বব। এটা কি? সিলিং। আর এই সুতাকে কি ধরা হয়? ভরহীন। কি ধরা হয়? ভরহীন। ববের একটা ভর আছে, মনে কর এম ভরের বব, আচ্ছা, এইটুকুর যে দৈর্ঘ্য, এই সুতার যে দৈর্ঘ্য, সুতার এই দৈর্ঘ্যটাকে আমি ধরলাম কি বড় হাতের এল। এখন তুই এই ববটাকে ধরলি, ধরে এই অবস্থানে নিয়ে আসলি, মনে কর এই অবস্থানে কত কোণে ঘুরাইছিস, সেটা কৌণিক বেগে, মনে কর এটা এ অবস্থান, এটা কি অবস্থান, বি অবস্থানে নিয়ে আসছিস, থেটা কৌণিক বেগে এখানে নিয়ে গেছিস, তুই এখান থেকে এখানে তুলছিস। আচ্ছা, এর একটা ওজন আছে, কোন দিকে কাজ করছে? এমজি নিচের দিকে কাজ করছে। এমজি কোন দিকে কাজ করছে? এম পড়তে আছিস? এমজি কোন দিকে কাজ করছে? নিচের দিকে। এখন তুই এটাকে কোন দিকে তুলছিস বলতো? তাহলে কার বিরুদ্ধে কাজ করছিস? অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করছিস। তাহলে অভিকর্ষ বলের বিরুদ্ধে এখানে কতখানি কাজ করছিস? ডাব্লিউ সমান কি পরিমাণ? MGH। নিচ থেকে একটা বস্তুকে যখন উপরে তোলা হয়, নিচ থেকে একটা বস্তুকে অভিকর্ষজ বলের বিরুদ্ধে যে কৃত কাজ ডাব্লিউ সমান MGH, এটা কি আমরা পড়ে আসছি? পড়েছি। আর অভিকর্ষ বলের দ্বারা কাজ কি ছিল? ডাব্লিউ সমান মাইনাস MGH। এখন এইচটা কি পরিমাণ? এম তো ভর আমি তো জানি, জি কি? জি হচ্ছে গ্র্যাভিটি, গ্র্যাভিটেশনাল কি এই যে ত্বরণ, অভিকর্ষ ত্বরণ, ঠিক আছে? তাহলে এইচ কতটুকু? এর ভর কেন্দ্র কোথায়? এখানে না? এর ভর কেন্দ্র কোথায়? এখানে না? এর ভর কেন্দ্র এইখানে, এর ভর কেন্দ্র এইখানে। তাইলে এইচ মানে কি জানি আমরা? ভর কেন্দ্রের সরণ। এই যে এইটুকু কার মান? এইচ এর মান। তো এইচ এর মান কিভাবে বের করব? এটার দৈর্ঘ্য যদি এল হয়, এটার দৈর্ঘ্য কি হবে? সুতার দৈর্ঘ্য কি আমরা চেঞ্জ করছি? এটাও তো এলই হবে নাকি? এলই আছে। সবাই চিন্তা কর। এবার দেখ, আমি এখান থেকে এখানে একটা রেখা টানলাম, তার মানে আচ্ছা এখানে এখানে না, এখান থেকে আমি এখানে একটা রেখা টানলাম, এইটুকু যা এটুকু সেম জিনিস না? এটুকু বের করা মানে তো আমি এইচ এর মান পেয়ে যাবো, তাই না? আচ্ছা, এটা যদি এল হয়, এটা যদি থেটা হয়, এই বাহুটা কি হবে? এটা একটা সমকোণী ত্রিভুজ হয়েছে না? এটা কি লম্ব, কোণের বিপরীত বাহু, এটা কি আমাদের ভূমি। তার মানে আমি পুরাটার দৈর্ঘ্য জানি, আমি যদি পুরাটা থেকে এইটুকু বিয়োগ করি তাহলে এটুকু পাবো না? আমার এইটুকু দৈর্ঘ্য বের করতে হবে। কি বের করতে হবে? ভূমির মান। আমার কি দেওয়া আছে? অতিভুজ। আমি কি জানি? cos theta সমান ভূমি বাই অতিভুজ, মানে কি কবরে ভূত অনেক, মনে আছে? তাহলে cos theta, দেখ তো ভূমি আমাকে বের করতে হবে, ভূমিটা বের করতে হবে, অতিভুজ কত দেওয়া আছে? এল না? তাহলে ভূমি সমান কত হবে?
L cos theta. এটুকুর দৈর্ঘ্য কত? এল। এটুকুর দৈর্ঘ্য কত? এল cos theta. এটুকুর দৈর্ঘ্য হচ্ছে এল cos theta. তাহলে আমাদের এইচ কত বলতো? এইচ হচ্ছে L minus L cos theta. বুঝলি কিভাবে এইচ বের করে সরল দোলক থেটা কোণে ঘুরাইলে? আচ্ছা, তাহলে ডাব্লিউ সমান কি হবে? mg into H এর মান L minus L cos theta. তাহলে mg, তুই যদি এল কমন নিস কি থাকবে? 1 মাইনাস cos theta. তাহলে mg L 2 sin square theta by 2। আশা করি ত্রিকোণমিতিতে পড়াইছি। 1 মাইনাস cos theta সমান 2 sin square theta by 2, সূত্র ত্রিকোণমিতির পড়াইছি। তাহলে এই দুই সামনে গেল, কি হবে? mgl sin square theta by 2। ত্রিকোণমিতি এবং ডিফারেন্সিয়েশন আর ইন্টিগ্রেশন এই তিনটাই ফিজিক্সে লাগে, ঠিক আছে? এখন কম আছে, হয়তো এখন 10% লাগবে, কিন্তু ভার্সিটিতে ওঠার পরে তুই ফিজিক্সের কোনো অঙ্ক, ম্যাথের কোনো অঙ্ক, ফিজিক্সের যে কোনো অঙ্ক করতে হলে তোকে ত্রিকোণমিতি, ডিফারেন্সিয়েশন আর ইন্টিগ্রেশন এই তিনটা জানাই লাগবে, আদারওয়াইজ তুই একটা অঙ্ক করতে পারবি না, ঠিক আছে? এই ছিল কি, অর্থাৎ একটা সরল দোলকের ববকে যদি থেটা কৌণিক বেগে উপরে, সরি থেটা কোণে উপরের দিকে ওঠানো হয়, তাহলে অভিকর্ষজ বলের বিরুদ্ধে কৃত কাজ কত? ডাব্লিউ সমান, তুই এটা দিয়েও করতে পারিস, এটা দিয়েও করতে পারিস, ইচ্ছা, ঠিক আছে? থেটা কৌণিক কোণে ববটাকে উপরে তুলছিলি, তাহলে কৃত কাজ কতখানি হয়েছে আমরা দেখলাম। ববটাকে ছেড়ে দিলি, ছেড়ে দেওয়ার পরে এই যে সাম্য অবস্থা, এটা কি অবস্থা? এটা কিন্তু ইনিশিয়াল অবস্থা। এটা কি অবস্থা? এটা এক্স আই, এটা হচ্ছে সাম্য অবস্থা। এটা কি অবস্থা? সাম্য অবস্থা। আর এটা আমাদের কি অবস্থা? X F, final. এই সাম্যাবস্থা অতিক্রমকালে এই ববটাকে ছেড়ে দিলে এটা সাম্য অবস্থা যখন অতিক্রম করবে তখন এই ববটার বেগ কত হবে? বেগ বের করতে হলে কি করতে হবে? একটু আগেই করলি, স্প্রিং এও করেছিস। যান্ত্রিক শক্তি কি হবে? দুইটা অবস্থানের যান্ত্রিক শক্তি কি হবে? সমান। এই যে এটাকে ছেড়ে দিলে এটা কোথায় আসছে? এখানে আসবে না? এটাকে ছেড়ে দিলে এটা এখানে আসবে। এই যে এ অবস্থান আর বি অবস্থান থেকে ছেড়ে দিছি, এই বি অবস্থানটা এবার এখানে আসবে না? তাহলে ই এ সমান কি হবে? ইবি। দেখ আমি আবার ভালো মতো বলি, এটা এ অবস্থায় ছিল, তুই ছেড়ে দিছিস, এখানে টেনে ছেড়ে দিছিস, এটা এ অবস্থানে ছিল, এটা আবার কোথায় আসবে? এখানে আসবে না? এ অবস্থানও যেখানে আছে বি অবস্থানও সেখানে আছে। তাহলে কি কি থাকবে এখানে? স্থিতি শক্তি আর কি গতি শক্তি। এই অবস্থানের স্থিতি শক্তি mgh, গতি শক্তি কত?
Half m v square. B অবস্থানের স্থিতি শক্তিও কত? স্থিতি শক্তি হচ্ছে mgh, আর গতি শক্তি কত? Half m v square. এখন দেখ তো এই অবস্থানে প্রথমে বস্তুটা কি ছিল? স্থির ছিল না? এর কি কোনো ভরকেন্দ্রের সরণ হয়েছিল? তাইলে এর যদি সরি এ যখন স্থির ছিল তখন এখানে কি কোনো বেগ ছিল? বেগ ছিল? বেগ ছিল? ছিল না। তার মানে এটা আমাদের কত? শূন্য। তাইলে এটা কত? এই অবস্থানে কত? mgh। এবার দেখ তুই যখন এটাকে ছেড়ে দিছিস, এটাতে তো স্থিতি শক্তি ছিলই, এখানে কি স্থিতি শক্তি তো এখানে ছিল, যখন এটা এখানে চলে আসছে তখন ফাইনাল অবস্থার ইনিশিয়াল অবস্থা সমান হয়ে গেছে না? তখন কি কোনো ভরকেন্দ্রের সরণ আর হয়েছে? হয়েছে। তাইলে এখানে তুই যখন বিটাকে ছেড়ে দিছিস, বিটা যখন এই অবস্থানে আসছে তখন তাতে কোনো স্থিতি শক্তি আর আছে? স্থিতি শক্তি আছে? স্থিতি শক্তি তো তুই যখন এখানে নিয়ে গেছিলি তখন ছিল, তুই যখন এটা ছেড়ে দিছিস এটা কোথায় আসে? তুই মনে কর এরকম ছিল বব, তুই যখন এখানে তুললি ববটাকে তখন এর তো কৌণিক এর তো ভরকেন্দ্রের সরণ হয়েছিল কি পরিমাণ? এইচ পরিমাণ। এই এইচটা আমরা কি বের করছি? L minus L cos theta করে। কারণ কি ভরকেন্দ্রের সরণ কতটুকু হয়েছে, এই যে এইটুকু আমরা বিয়োগ করছি, তাই না? কিন্তু এটাকে যখন ছেড়ে দিছিস আবার এটা যখন এখানে চলে আসলো তখন কি এল কস থেটা হবে? আর আগেরটারও এল ছিল, পরে এটা যখন ছেড়ে দিছি, এটা যখন সাম্য অবস্থায় আসছে তখনও তো এলই। তাহলে ভর কেন্দ্রের সরণ এইচ সমান কত? এল মাইনাস এল না? ভর কেন্দ্রের সরণ যদি জিরো হয়ে যায় তাহলে এখানে কোনো স্থিতি শক্তি আছে না, এটা তো আর এখানে এসে থেমে থাকবে না, এটা কি হবে? এটা বেগ এদিকে চলে যাবে। তাহলে বেগটা কত? Half m v square. এখান থেকে ভির মান বের করতে পারবি না? এম জি এইচ সমান কত? হাফ এম ভি স্কোয়ার। এই সরি, হাফ তো কাটে না, এম আর এম কাটে, তাহলে কি থাকে? ভি স্কোয়ার সমান টু জি এইচ, ভি সমান রুট ওভার টু জি এইচ। অর্থাৎ তুই যদি একটা ববকে টেনে ছেড়ে দিস, সরল দোলকের ববকে, তাহলে সাম্য অবস্থা অতিক্রম করলে তার বেগ কত হবে? Root over two g h. দেখ কার উপর নির্ভর করে না, এটি কার উপর নির্ভর করে না, এটি কার উপর নির্ভর করে না? ভরের উপর নির্ভর করে না। দেখ ভর কেটে গেছে না, ভর আছে, তাহলে সাম্যাবস্থা অতিক্রমকালে যে বেগ, এই যে ববের যে ভর ছিল, ভরের উপর নির্ভর করে না। ঠিক আছে, তোল।